আপনারা যারা বাইক স্ট্যান্ড শিখতে যাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে ড্রিফটিং করতে হয়। তো এই বাইক স্ট্যান্ডটি শিখতে ফুল ভিডিওর সাথেই থাকুন।
Hello guys, this is Shahadat Sagor 07. I am a bike stunt rider from Bangladesh. তো আজকে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা মূলত হচ্ছে একটা স্টান্ট টিউটোরিয়াল ভিডিও। আজকে ভিডিওর মাধ্যমে আমি জানাবো কিভাবে ড্রিফটিং করতে হয়। তো আমার সঙ্গে আজকে আছে ফাহিম রুম্মান। তো মেইনলি আজকে রুম্মানকে ড্রিফটিং শেখাবো। এই যে পিছে রুম্মানের বাইক, দুটা বাইকই সেম এফজেড। এটা হচ্ছে রুম্মানের বাইক, এটা আমার বাইক। তো আজকে রুম্মানকে আমি ড্রিফটিং শিখাবো। তো তুমি রেডি তো?
হ্যাঁ ভাইয়া,
তুমি কি এর আগে ড্রিফটিং করছিলা?
এমনিতে টুকটাক করছি কিন্তু পাইনি, চেষ্টা করছিলাম।
আচ্ছা, তো আজকে প্রপারলি আমি রুম্মানকে ড্রিফটিং শেখানোর ট্রাই করব। যদিও একদিনে কমপ্লিট হবে না, তারপর আমি যতটুকু সম্ভব পুরোটা করার ট্রাই, মানে শেখানোর ট্রাই করে দিব। তো ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন, এর মাধ্যমে আপনারাও ড্রিফটিংয়ের যে সকল টিপস সহজভাবে বুঝতে পারবেন। আর আপনারাও চাইলে আমার ভিডিও দেখে এখান থেকে টিপস নিয়ে আপনারাও ড্রিফটিং আনলক করতে পারবেন। তো পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। ড্রিফটিংয়ের তোমার কোনো টিপস বা ড্রিফটিং কীভাবে করতে হয় এই সম্পর্কে তোমার আইডিয়া আছে?
না তো ভাইয়া, আগে কখনো কোনো ভিডিও দেখা হয়নি, কারোর থেকে কোনো পরামর্শ নেওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোমাকে প্রপারলি আমি ড্রিফটিংয়ের সকল টিপস শেয়ার করব। আমি যেমন যেমন বলবো তুমি এমন এমনি ট্রাই করবা।
ঠিক আছে ভাইয়া।
তো অ্যাট ফার্স্ট ড্রিফটিং করতে গেলে কি করতে হবে জানো? বাইকটাকে আগে ফার্স্ট গিয়ারে রাখতে হবে। অনেকে ভুল করে সেকেন্ড গিয়ারে রাখে, থার্ড গিয়ারে রাখে। ড্রিফটিংয়ের মেইন রুলস হচ্ছে ফার্স্ট গিয়ারে রাখতে হবে।
হ্যাঁ,
আর ড্রিফটিংয়ের যে বিষয়টা, ড্রিফটিংয়ে কোনো ব্রেক ইউজ হবে না, হ্যান্ড ব্রেক, পা ব্রেক, কোনো ব্রেক টাচ করা যাবে না ড্রিফটিংয়ে, তখন ড্রিফটিংটা হবে না। তো এইখানটায় বাইক প্রথমে ফার্স্ট গিয়ার রাখতে হবে। আর এখানে একটা বিষয় আছে, ক্লাস।
হুম,
ক্লাস আমরা কিন্তু নর্মালি এভাবে ইউজ করি, মানে ফোর ফিঙ্গার দিয়ে।
হ্যাঁ,
কিন্তু স্ট্যান্ডের জন্য ফোর ফিঙ্গার না, স্ট্যান্ডের জন্য হচ্ছে ওয়ান ফিঙ্গার অথবা টু ফিঙ্গার, এই টাইপে। স্ট্যান্ডের সময় অল টাইম টু ফিঙ্গার অথবা ওয়ান ফিঙ্গার, তোমার যেটা সুবিধা, ওয়ান ফিঙ্গার অথবা টু ফিঙ্গার।
ওয়ান ফিঙ্গার,
যদি ওয়ান ফিঙ্গারের সমস্যা মনে হয় টু ফিঙ্গার ইউজ করবা।
বুঝতে পারছি।
তাহলে কি হবে, এই তোমার হাতে এই যে গ্রিপ থাকতেছে, এই দেখো হ্যান্ডেলটা ছুটে যাওয়ার চান্স থাকবে না। আর যদি তুমি ফোর ফিঙ্গার ইউজ করো, এই যে হাত কিন্তু এই যে ছুটে যাচ্ছে, মানে বুঝছো? যখন তুমি ওয়ান ফিঙ্গারে বা টু ফিঙ্গার ইউজ করবা, তোমার এই যে ক্লাচ ছেড়ে দিল, হাত এই যে ছুটতেছে না। তো এই জন্য মূলত স্ট্যান্ডের জন্য মেইনলি তোমাকে টু ফিঙ্গার ইউজ করা শিখতে হবে। একটু দেখাও দেখি কীভাবে ইউজ করবা।
এমনি
হ্যাঁ, টু ফিঙ্গার অথবা ওয়ান ফিঙ্গার, তোমার কোনটাতে বেটার মনে হচ্ছে? টু ফিঙ্গার, তোমার ইচ্ছা, ওয়ান অথবা টু।
ওয়ান ফিঙ্গার
আর হচ্ছে ফার্স্ট গিয়ারে রাখলা, তারপর এখানে আর কি করতে হবে, বাইকটাকে এইভাবে লিন করতে হবে, মোটামুটি লিন করতে হবে, প্রায় 60-70 ডিগ্রি অ্যাঙ্গেলে লিন করতে হবে তোমাকে।
এভাবে
হ্যাঁ, এই লিন করলা না, এই তোমার এই পাটা আছে না, বাম পাটা, বাইকের পুরা ওয়েট যে আছে, মানে পুরা ওয়েটটা তোমার এই পায়ের উপরে থাকবে, পুরা বাইকটা তোমার পায়ের উপরে থাকবে।
এভাবে, হুম, বুঝতে পেরেছি।
আর তুমি যত লিন করবা পিছনের চাকার সাথে, মানে চাকার সাথে মাটির যে একটা গ্রিপ, গ্রিপটা যত হালাবা গ্রিপটা তত কম পাবে, আর গ্রিপ যত কম পাবে বাইকের চাকাটা খুব তাড়াতাড়ি স্কিড করবে আর ড্রিপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বাইক যদি সোজা করো তাহলে গ্রিপটা বেশি পাচ্ছে টায়ারের সাথে, আর বাইকটা যত লিন করবা গ্রিপটা কম পাচ্ছে, আর যত গ্রিপ কম পাবে তোমার গ্রিপটা খুব ইজিলি ঘুরবে।
বুঝতে পারি।
তাহলে কি করতে হবে, বাইকটাকে এইভাবে লিন করে নিতে হবে।
এভাবে 70, 60, 70।
হ্যাঁ, কতটুকু লিন করতে পারবা? হ্যাঁ, আর ওই পাটা ওই ফুট রেস্টেই থাকবে, আর তোমাকে বাইকটা এইভাবে ফুল লিন করতে হবে।
বুঝতে পারি।
লিন করে তোমাকে ক্লাস করে ফার্স্ট গিয়ারে রেখে তোমার আরপিএমটা, এই আরপিএম হচ্ছে 6-7 হাজারে রাখতে হবে।
6-7 হাজার।
আরপিএম 6-7 হাজারে রেখে ক্লাসটা 7-7 রিলিজ, মানে এই পাশে ক্লাস রিলিজ আর আরপিএম দুটো একসাথে করতে হবে।
বুঝতে পারি।
তাহলে তোমার পিছনের চাকাটা ঘোরা শুরু হবে। যখনই চাকাটা ঘোরা শুরু হবে তোমার এই পা দিয়ে বাইকটাকে ব্যালেন্স করতে হবে। তখন কি হবে জানো, তোমার বাইকটা ওই দিকে চলে যাওয়ার ট্রাই করবে। যখন ড্রিপ ঘুরবে বাইকটা ওই দিকে ভাগা শুরু করবে।
হ্যাঁ
যখন ওই দিকে যাবে তোমার এই পা দিয়ে বাইকটাকে আটকাইতে হবে যেন বাইকটা ওই দিকে না যায়। পা দিয়ে আটকাবা, তখন বাইকটা ওই দিকে যাবে না, তখন এইভাবে ঘোরা শুরু করবে।
বুঝতে পারি।
বুঝতে পারছো বিষয়টা? তাহলে মেইন কন্ট্রোলটা হচ্ছে তোমার এই পা দিয়ে, আর ওয়ান ফিঙ্গারে ক্লাস 7-7 ক্লাস ছেড়ে দিবা, আর আরপিএম ফুল দিয়ে দিবা।
পায়ে দিতে হবে।
ফুল বলতে 6000 বা 7000, আর এই পা দিয়ে বাইকটাকে আটকানোর ট্রাই করবা।
হুম বুঝতে পারছি।
তো তুমি একবার করো দেখি, মানে বিষয়টা বুঝতে পারছো তো?
বুঝতে পারছি। হ্যাঁ
হ্যাঁ, ওইভাবে ট্রাই করো। তো গাইস আপনারাও দেখেন ও কীভাবে ট্রাই করতেছে, এখান থেকে আপনাদেরও একটা আইডিয়া চলে আসবে যে ড্রিপ কীভাবে করতে হয়। আমি একটু এই কর্নার থেকে ভিডিও করিও। হ্যাঁ, সিটে বসো হালকা, হ্যাঁ করো। হ্যাঁ হচ্ছিল, এইভাবেই তোমাকে ট্রাই করতে হবে। হ্যাঁ এইভাবেই, ওই যে পা দিয়ে আটকাইতে হবে যাতে বাইকটা বের হয়ে না চলে যায়, তোমাকে পা দিয়ে বাইকটাকে আটকায় রাখতে হবে।
বুঝতে পারছি। বুঝতে পারছি।
ট্রাই করো। হ্যাঁ হচ্ছিল এইভাবেই। শুরুর দিকে তুমি ফুল বৃত্ত করতে পারবা না। শুরুর দিকে তোমার এরকম কয়েকবার স্পিড হবেই, কারণ যেহেতু তুমি প্রথম, তো তোমার শুরুর দিকে এরকমই হবে।
বুঝতে পারছি। হ্যাঁ
এরকমভাবে ট্রাই করতে করতে যখন দেখবা যে হয়ে যাচ্ছে আরো বেশি, পা দিয়ে সুন্দরভাবে কন্ট্রোল করে আরপিএম আর ছাড়বা না।
হ্যাঁ
প্রথম অবস্থায় শুধু ভয়টা কেটে নাও, তোমার পায়ের উপরে রাখবা বাইক। ট্রাই করো, ছেড়ে দিয়ে আরপিএমটা টানা শুরু করো। হ্যাঁ হচ্ছিল এভাবেই, হ্যাঁ হচ্ছিল। এই গাইজ দেখতেই পাচ্ছেন এই মোটামুটি একটা সি ঘুরাইতে পারছে। তো এখন পুরো একটা যখন ও হয়ে যাবে তখন ও ড্রিফটিংটা প্রপারলি হয়ে যাবে। তো শুরুর দিকে আপনারা কেউ ও কমপ্লিট করতে পারবেন না, প্রথম দিকে সি হবে। সি বলতে বোঝাচ্ছি যে এরকম একটা হালকা একটা রাউন্ড করতে হবে, পুরো রাউন্ডটা ক্লিয়ার করতে পারবে না শুরুর দিকে। এভাবে ট্রাই করতে করতে অটোমেটিক্যালি হয়ে যাবে। রুমান, তুমি বিষয়টা বুঝতে পারছো তো?
হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, কিন্তু তুমি যদি একটু প্র্যাকটিক্যালে দেখাই যাও তাহলে আরো ভালো পাইতাম।
মানে আমি করে দেখাবো?
হ্যাঁ ভাইয়া
আচ্ছা ঠিক আছে, আমি করে দেখাচ্ছি, তুমি একটু ভালোভাবে আমাকে খেয়াল করবা।
ঠিক আছে।
ওকে গাইস, আপনারাও দেখেন আমি কিভাবে ট্রাই করতেছি। আর এই স্ট্যান্ডগুলো করার জন্য অবশ্যই সেফটি ইউজ করবেন, অবশ্যই হেলমেট থাকতে হবে, পায়ে শুজ থাকতে হবে। আমি দেখাচ্ছি ক্লিয়ারভাবে, দেখেন আমার কাছে।
এই যে এইভাবে বাইকটাকে প্রথমে দাঁড় করাইতে হবে। দাঁড় করায় হচ্ছে এই যে এইভাবে লিন করে নিতে হবে, হ্যান্ডেলটা বাম দিকে ঘুরে এইভাবে লিন করে নিতে হবে। যত লিন করতে পারবেন তত ভালো, কিন্তু ফুল লিন করলে আবার যে ফুটরেস্টগুলোতে লেগে যাবে। তো যাই হোক, এভাবে লিন করার পর আরপিএম ফুল দিয়ে ক্লাচটা সাথে সাথে রিলিজ করে দিবেন। তো রুম্মান তুমিও ফলো করো ভাইয়া, এই যে এভাবে দেখো আমাকে, এই যে এভাবে, এই যে এভাবে পা দিয়ে বাইকটাকে ব্যালেন্স করে রাখতে হবে, তাহলে বাইকটা আর অন্যদিকে যাবে না, জাস্ট শুধু সি ঘুরবে।
হ্যাঁ ঠিক আছে, দেখতেছি। হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি ভাইয়া, পুরো প্রেশারটা বাইকে পায়ে দিতে হবে।
বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, তোমার পা, এই ফুল বাইকটা তোমার এই পায়ের কাছে থাকবে।
বুঝতে পারছি,
যদি পাটা তুমি মাটি থেকে উঠাও বাইকটা বের হয়ে চলে যাবে।
বুঝতে পারছি।
তো তুমি আমি যেভাবে বলছি তুমি ওভাবে ট্রাই করো, ইনশাল্লাহ হয়ে যাবে ফুল সার্কেল। হ্যাঁ হচ্ছিল, হ্যাঁ এভাবেই তোমার ট্রিক সব ঠিক আছে, এভাবেই তুমি ট্রাই করো। শুধু পাটাকে, বাইকটাকে আটকানোর জন্য পাটাকে ব্যালেন্স করে রাখবা। হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ রাইট। ও পুরো ওকে করে ফেলছো তুমি, ও ফুল ফুল মেরে দিছো তুমি, তিনটা মেরে দিছো, তিনটা বৃত্ত মারছো। তো আমার মনে হচ্ছে তুমি এই বিষয়টা মানে ট্রিকটা একদম ফুল বুঝে গেছো।
ম্যাডাম বিশ্বাসই করতে পারতেছি না যে এটা তিনটা মারলাম।
হ্যাঁ ওই যে মেইন হচ্ছে ট্রিকগুলা। তো স্ট্যান্ড শিখতে গেলে প্রথমে স্ট্যান্ডের সিস্টেমগুলোকে জানতে হয়।
হ্যাঁ
তুমি যদি প্রসেসগুলো জানো স্ট্যান্ডের, স্ট্যান্ড অনেক ইজি হয়ে যাবে।
বুঝতে পারছি,
যদি প্রসেস না জেনে তুমি স্ট্যান্ড করো, তুমি যতই চেষ্টা করবা প্রপারলি করতে পারবা না। স্ট্যান্ড করতে পারবা কিন্তু ওটা প্রপারলি হবে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো তোমাকে আমি ট্রিকগুলো বলে দিছি, তুমি ট্রিকগুলো হয়তো বুঝতে পারছো।
হ্যাঁ বুঝতে পারছি,
তো আরেকটা বিষয় তোমার হচ্ছে পায়ে হচ্ছে দেখলাম স্যান্ডেল, কিন্তু পায়ে স্যান্ডেল রাখা যাবে না স্ট্যান্ডগুলো করার জন্য, পায়ে অল টাইম শুজ রাখতে হবে। তাহলে কি হবে, মাটির সাথে পায়ের যে গ্রিপটা এটা খুব সুন্দরভাবে হবে, তখন তোমার পাটা আর ছুটবে না আর বাইকটাও বের হয়ে যাওয়ার চান্স থাকবে না।
বুঝতে পারছি,
তো তুমি এভাবে এখন বাসায় ট্রাই করবা, ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। কারণ তুমি দেখলাম শুরুর দিকেই তুমি তিনটা সার্কেল অলরেডি নিয়ে নিছো। তুমি যদি এই আমার ট্রিকগুলো ফলো করে আর 3-4 দিন বাসায় ট্রাই করো, তুমি এটা ফুল আনলক করতে পারবা। তোমার এখনও কিন্তু এটা ফুল আনলক হয়নি, তুমি এটা 3-4 দিন ট্রাই করলে তুমি ফুল আনলক করে নিতে পারবা।
বুঝতে পারছি,
তারপরে তোমার যদি কোনো স্ট্যান্ড করতে গেলে কোনো সমস্যা ফিল হয় স্ট্যান্ডে, আমাকে জানাবা, আমি তোমাকে এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব।
বুঝতে পারছি ভাইয়া। ঠিক আছে ভাইয়া।
সো গাইজ দেখতেই পেলেন রুম্মান আজকে ফার্স্ট সে ড্রিফটিং শিখতেছে। ওকে আমি হালকা কিছু ট্রিক শিখাই দিছি, মানে স্ট্যান্ডটা যেভাবে করতে হয় এই সিস্টেমগুলো ওকে দেখাই দিলাম। আর রুম্মানকে আমি বিষয়গুলো জাস্ট 5 মিনিট বুঝাই দিছি, ওই বিষয়গুলো ফুলভাবে বুঝতে পারছে। তো বুঝার পর সে ওগুলা ফলো করে ট্রাই করলো, দেখলাম আমি ও 3টা সাইকেল অলরেডি দিয়ে দিছে। তো এভাবে যদি ওই বাসায় আর কয়েকদিন ট্রাই করে, ও মনে হচ্ছে একদম কয়েকদিনের ভিতরে আনলক করতে পারবে। তো আপনারা যারা স্ট্যান্ডটি আনলক করতে চান এই বিষয়ে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর আমি যে ট্রিকগুলো শেয়ার করছি এগুলো একটু ফলো করবেন, তাহলে হয়তো আপনারাও পেয়ে যাবেন। তো আপনারা যদি এরকম আরও কোনো টিউটোরিয়াল ভিডিও চান বা কেউ ভিডিও স্ট্যান্ড শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে গাইস, আজকের ভিডিওটা এই অবধি ছিল। আপনারা যদি নেক্সটে আরও কোনো ভিডিও চান সেগুলো নিয়ে আবারও আপনার মাঝে হাজির হব। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, আল্লাহ হাফেজ।